স্থানীয় সরকার বিভাগ বাংলাদেশ সচিবালয় থেকে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন এই সার্কুলারটিতে। এই আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। lgd.teletalk.bd যে লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাইটি নিতে চান ঘরে বসে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আপনি যদি সরকারি চাকরির চূড়ান্ত সাজেশন নিতে চান, শুধু আবেদন করলেই হবে না, আপনার সুন্দর একটি প্রস্তুতির প্রয়োজন রয়েছে। তাই আপনি যদি চূড়ান্ত সাজেশন নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যেহেতু সার্কুলারটির ক্যাটাগরির সংখ্যা বেশি এবং বড় একটি বিজ্ঞপ্তি, ধারাবাহিকভাবে আমি সংক্ষিপ্তভাবে উপস্থাপন করব। একে দেখতে পাচ্ছেন পৌর নির্বাহী কর্মকর্তা ক শ্রেণী, গ্রেড 9 অনুযায়ী বেতন দেওয়া হচ্ছে, বয়স 18 থেকে 35-এর মধ্যে, সর্বমোট পদের সংখ্যা 26টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি সহ প্রশাসনিক কাজে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর 2 নম্বর পদে দেখতে পাচ্ছেন হিসাব রক্ষণ কর্মকর্তা, এখানে গ্রেড নবম অনুযায়ী বেতন দেওয়া হচ্ছে, বয়স 18 থেকে 32-এর মধ্যে, পদের সংখ্যা 31টি। এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগ থেকে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে এবং আপনার যদি 2 বছরের অভিজ্ঞতা থাকে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে। 3-এ দেখতে পাচ্ছেন সহকারী প্রকৌশলী সিভিল, এখানে গ্রেড নবম অনুযায়ী বেতন দেওয়া হচ্ছে, বয়স 18 থেকে 32-এর মধ্যে, সর্বমোট পদের সংখ্যা হচ্ছে 84টি। এখানে পৌর প্রকৌশলী স্নাতক ডিগ্রি। 4-এ দেখতে পাচ্ছেন মেডিকেল অফিসার, গ্রেড নবম অনুযায়ী বেতন দেওয়া হচ্ছে, পদের সংখ্যা হচ্ছে 177টি, বয়স 18 থেকে 32-এর মধ্যে হতে হবে এবং এখানে MBBS pass থাকতে হবে। 5-এ দেখতে পাচ্ছেন শহর পরিকল্পনাবিদ, গ্রেড নবম অনুযায়ী বেতন দেওয়া হচ্ছে, বয়স হতে হবে 18 থেকে 32-এর মধ্যে, সর্বমোট পদের সংখ্যা 168টি। এখানে বিএসসি ইঞ্জিনিয়ারিং থাকতে হবে অথবা নগর পরিকল্পনা বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। 6-এ দেখতে পাচ্ছেন সমাজ উন্নয়ন কর্মকর্তা, গ্রেড নবম অনুযায়ী বেতন দেওয়া হচ্ছে, এখানে বয়স 18 থেকে 32-এর মধ্যে, সর্বমোট পদের সংখ্যা 57টি। এখানে সমাজবিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। এরপর সাথে দেখতে পাচ্ছেন উপসহকারী প্রকৌশলী সিভিলে লোক নেওয়া হচ্ছে, গ্রেড দশম অনুযায়ী বেতন দেওয়া হবে, বয়স 18 থেকে 32-এর মধ্যে, পদের সংখ্যা 77টি।
এখানে পৌর প্রকৌশল ডিপ্লোমা অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। 8-এ দেখতে পাচ্ছেন উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ গ্রেড দশম অনুযায়ী বেতন দেওয়া হচ্ছে। বয়স 18 থেকে 32-এর মধ্যে, সর্বমোট পদের সংখ্যা 122টি। বিদ্যুৎ প্রকৌশল ডিপ্লোমা অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে সমমানের শিক্ষাগত যোগ্যতা রাখতে হবে। 9 দেখতে পাচ্ছেন উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক দশম গ্রেডে বেতন দেওয়া হচ্ছে। বয়স 18 থেকে 32-এর মধ্যে, পদের সংখ্যা 81টি। এখানে যান্ত্রিক প্রকৌশল ডিপ্লোমা অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। 10-এ দেখতে পাচ্ছেন পৌর নির্বাহী কর্মকর্তা ক শ্রেণী গ্রেড দশম এবং এখানে 18 থেকে 32-এর মধ্যে বয়স এবং এখানে পদের সংখ্যা 20টি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি সহ প্রশাসনিক কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 11-তে দেখতে পাচ্ছেন প্রশাসনিক কর্মকর্তা ক শ্রেণী গ্রেড 12 অনুযায়ী বেতন দেওয়া হবে। 18 থেকে 32-এর মধ্যে 45 জন। এখানে আপনি যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন, মানে আপনি যদি অনার্স কমপ্লিট করেন, অ্যাপ্লাই করতে পারবেন। সর্বশেষ 12 নং প্রশাসনিক কর্মকর্তা খ শ্রেণী গ্রেড 13 অনুযায়ী বেতন দেওয়া হবে। বয়স 18 থেকে 32-এর মধ্যে 9 জন। এখানেও একই যোগ্যতা হলে অ্যাপ্লাই করতে পারবেন। আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। lgd.teletalk.bd যে লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটির মাধ্যমেই কিন্তু অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাইটি নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এবং সেই সাথে অনলাইনে আবেদনপত্র জমাদান শুরুর তারিখ ও সময় 20/11/2025 তারিখ থেকে আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় 15/12/2025 বিকাল 5 ঘটিকা। এই হচ্ছে স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয় স্থানীয় সরকার বিভাগ, এখানে বাংলাদেশ সচিবালয়ের সর্বশেষ সার্কুলার।